হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে একটা প্লট দেখাবো আপনাদেরকে ওয়েস্ট ধানমন্ডিতে। এটা পশ্চিম ধানমন্ডি রিভার ভিউ প্রজেক্ট। এই যে রোড দেখতে পাচ্ছেন 16 ফিটের 4 কাঠার একটা প্লট দেখাবো আপনাদেরকে। স্থাপনা আছে টুকিটাকি, ভাড়াও আসে কিছু। পশ্চিম ধানমন্ডিটা হচ্ছে ধানমন্ডি 15 নম্বর বা ধানমন্ডি আবাহনী মাঠ কিংবা শঙ্কর, সব জায়গা থেকে প্রবেশ করা যায়। আবার রায়বাজার, মানে ধানমন্ডির পরেই রায়ের বাজার পশ্চিম সাইড, আর রায়ের বাজারের ভেরিবাজার পশ্চিম সাইড হলো রিভার ভিউ প্রজেক্ট। এই প্রজেক্টটির নামই পশ্চিম Dhanmondi river view model town. এটা রিভার সাইড। রিভার অবশ্য এখান থেকে আরও প্রায় 1 কিলোমিটার দূরত্ব, তারপরেও হায়ারেজ বিল্ডিং করলে রিভার দেখা যায় ব্যালকনিতে কিংবা ছাদে বসে। তো এখানে 4 কাঠার প্লট আপনাদেরকে দেখাবো। অনেকেই চেয়ে থাকেন এ ধরনের প্লট। আশেপাশে হায়ারেজ বিল্ডিং অ্যাভেলেবেল, ভাড়া চলে প্রচুর এই এলাকায়। কাগজপত্র ফ্রেশ। এই যে প্লটটি এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত। এটা একটা রুম করা, টিন শেড। মোটামুটি 35-40 হাজার টাকা ভাড়া আসে। এই একটা রুম, এই একটা রুম, একটা রুম, একটা রুম, এটা একটা রুম। এগুলো কমন বাথ, একটা, দুইটা, তিনটা। এটা একটা রুম। এগুলো কিচেন, মাটির চুলা। এটা বেডরুম, এটা একটা রুম। মোটামুটি গোটা দশেক রুম আছে 16 ফিট রোডের সাথে। 10টা রুম আছে, 35-40 হাজার টাকা ভাড়া আসে। কাগজপত্র ফ্রেশ আছে। প্রপার্টিটি দেখতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে। দেন আমরা আপনাদেরকে ভিজিট করাবো, মালিকের সাথে সরাসরি বসিয়ে দেব।
এটা 58 লাখ টাকা করে পার কাঠা চাচ্ছে, 58 লাখ টাকা। এলাকার রেঞ্জ এরকমই। গত এক বছর আগে 45, 42, 44-এ বেচা কিনা হয়েছে, এক বছর পরে এখন আবার রেট এরকমই বৃদ্ধি পেয়েছে। তা আসুন প্লট ভিজিট করুন, কাগজপত্র যাচাই বাছাই করুন, ভালো ব্যান্ডার দিয়ে আমরাও সহযোগিতা করব। এবং যে কোনো প্রপার্টি আপনারা দ্রুত বিক্রি করতে চাইলে, ক্রয় করতে চাইলে আমাদেরকে ফোন দিতে পারেন। সামান্য সার্ভিস চার্জ নিয়ে আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।